আমাদের উপরে রোজা ফরজ করেছে কে? জোরে বলেন না কে? এখন আল্লাহর হুকুম পালন করতে আমাদের কষ্ট হয়? হয়? বলেন না, কষ্ট হয়? কষ্ট হয়। আল্লাহ রসুল বলেছেন, দেখেন কত সুন্দর করে উম্মতের জন্য তিনি বলেছেন, যেই কাজে যত কষ্ট, যেই কাজে যত কষ্ট তার ফলটাও তত মিষ্টি হয়। সুবহানাল্লাহ বলেন না? ও রমজানে কষ্ট বেশি, এই জন্য আল্লাহ বলেন এই রমজান এমন এক ইবাদত যেই ইবাদতের প্রতিদান পুরস্কার আমি আল্লাহ নিজ হাতে দিয়ে থাকি। সুবহানাল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন শুধু তাই না, এই রমজানুল মুবারক এটা এমন এক ইবাদত যেই ইবাদতের প্রতিদান স্বরূপ মাঝে মাঝে এমন হয় যে আমার বান্দা রোজা রেখেছে আর আমার বান্দার মনে কষ্ট, মুখ মলিন, আমার বান্দার চেহারাটা মলিন, আমার বান্দার শরীরটা আস্তে আস্তে শুকিয়ে যায়। রমজান মাস যখন আসে, কয় আমার বান্দা এই রমজানের প্রতিদান স্বরূপ আমি আল্লাহ নিজেই আমার বান্দার জন্য পুরস্কার হয়ে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মালিক যদি কারোর জন্য হয়ে যায়, তার কোনো বলেন তার কোনো টেনশন আছে? তার কোনো চিন্তা আসে? তাহলে রোজা রাখবো না রাখবো না? রোজা রাখবো না রাখবো না? প্রিয় হাজিরিন, হাদিস শরীফের মধ্যে আসছে আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই রোজাটা কেন ফরজ করা হলো? রোজাটা কেন ফরজ করা হয়েছে? কিতাবের মধ্যে পাওয়া যায় রমজানের দিনগুলিতে কিছুদিন রহমাতুল্লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা পর্বতের গুহায় অতিবাহিত করেছিলেন। সুবহানাল্লাহ। কোথায়? হেরা পর্বতের গুহায়। আর আল্লাহ রসুল দিনের বেলায় রোজা রেখে পানাহার থেকে বিরত থাকতেন, আর বিরত থেকে দিনের বেলায় তিনি রোজা রাখতেন, আর রাতে গিয়ে আল্লাহ তাআলার জিকিরে মশগুল থাকতেন। তাই আল্লাহ তাআলা ওই দিনগুলির স্মরণকে তাজা করে রাখার জন্য আল্লাহ তাআলা তার প্রিয় মাহবুব রহমাতুল্লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে স্থায়ীভাবে জিন্দা রাখার জন্য কিয়ামত পর্যন্ত উম্মতে মুহাম্মদিয়ার উপরে আল্লাহ তাআলা এই পুরো মাহে রমজানুল মুবারকের রোজাকে ফরজ করেছে। জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে একদিকে রোজা ফরজ, একদিকে রোজা কি ফরজ, আরেকদিকে এই ফরজ রোজাটাও আমার নবীর সুন্নাত। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন আল্লাহু আকবার।
বুঝছেন? একদিকে রোজা রাখা কি ফরজ, আরেকদিকে আল্লাহ তাআলা বলেন ডাক দিয়া, যেহেতু এটা আমার নবী রোজা রেখেছে হেরা পর্বতের গুহায়, দিনের বেলায় তিনি রোজা রাখতেন আর রাত্রে বেলায় হেরা পর্বতের গুহায় গিয়ে ধ্যান করতেন, ওই কাজটা আমি আল্লাহর কাছে ভালো লেগেছে, এই জন্য কিয়ামত পর্যন্ত আমার নবীর সুন্নতকে আমি জিন্দা রাখবো। সুবহানাল্লাহ বলেন না, জোরে বলেন না আল্লাহু আকবার। আর একটু মহব্বতে বলেন ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ কয় উম্মতের আল্লাহ আমি নবী, আমার নবীর সুন্নতকে আমি জিন্দা রাখবো। আমার নবীর ওই সুন্নতকে জিন্দা রাখার জন্য কিয়ামত পর্যন্ত ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ঈমানদারগণ, আমি আল্লাহ তোমাদের উপরে রমজানুল মুবারকের পুরো একটি মাস তোমাদের উপরে রোজা ফরজ করে দিয়েছি। জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে এই রোজা এত সম্মানিত রোজা, এত গৌরবের রোজা, যেই মাসে রমদুন শব্দের অর্থ হলো ছাই। রমদুন শব্দের অর্থ কি? ছাই, ছাই মানে ছালি, যেটাকে আমরা বলি। এই একটা কাঠ জ্বালানোর পরে যেমন ছাই হয়ে যায়, ও রমজানুল মুবারকের মাস আসলে যখন শাওয়ালের চাঁদ আকাশে উঠে, ও রমজানুল মুবারকের বরকতে আল্লাহ একটা গুনাহগারকে, বেশুমার গুনাহগারকে আল্লাহ মাফ করে তাকে মাসুম বানায় দেয়। বলে না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আগুন যেমন, কাঠ যেমন আগুন যেমন জ্বালিয়ে দেয়, একজন গুনাহগারের গুনাহগুলিকেও ও রমজানুল মুবারকের রোজায় গুনাহগারের গুনাহগুলিকেও জ্বালাইয়া দেয়। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে আমাদের গুনাহ আছে না নাই? জোরে বলুন না, আছে না নাই? আছে। এমন কোনো মানুষ নাই যে আমি বলবো যে আমার কোনো গুনাহ নাই। তাহলে গুনাহ যদি মাফ করতে হয়, আল্লাহর হাবিব বলেছেন তিনটা বদদোয়ার কথা আপনারা সকলেই জানেন। রমজান ফেলো কিন্তু গুনাহ মাফ হলো না, রমজান ফেলো কিন্তু গুনাহ মাফ হলো না। কয় তার চাইতেও আর দুর্ভাগা, হতভাগা, কপাল পোড়া এই বিশ্বভুবনে আর কোনো ব্যক্তি নাই। আছে? বলেন আছে? এখন রমজান মাসেও যদি আমরা চুরি করি, রমজান মাসেও যদি আমরা একটু পর্দা লাগাইয়া খেতে চাই, রমজান মাসেও যদি আমরা আল্লাহ ফরজ করেছে কে? আল্লাহ। বলেন না, রোজা ফরজ করেছে কে? আল্লাহ। প্রিয় হাজরিন, রোজা তো পাগলের উপরে ফরজ নয়, রোজা তো অমুসলিমের উপরে ফরজ নয়, রোজা তো একজন নাবালক শিশুর উপরে আল্লাহ রোজা ফরজ করে নাই। আল্লাহ রোজা ফরজ করেছে একজন প্রাপ্তবয়স্ক, একজন পরিপূর্ণ খাঁটি মুসলমানের উপরে, একজন মোমেন ব্যক্তির উপরে আল্লাহ রোজা ফরজ করেছেন। একজন সুস্থ মস্তিষ্কের জ্ঞান আকেল এমন ব্যক্তির উপরে আল্লাহ রোজাকে ফরজ করেছেন। আল্লাহ তাআলা নামাজকে ফরজ করেছেন যেমন একজন পরিপূর্ণ মুসলমানের উপরে, একজন আকেলবান ব্যক্তির উপরে, একজন অপ্রাপ্তবয়স্ক শিশু বাচ্চার উপরে আল্লাহ ইবাদত ফরজ করে নাই। তদ্রূপভাবে রোজা আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, হে মুমিন, হে ইমানদারগণ, আমি আল্লাহ তোমাদের উপরে রোজা ফরজ করেছি। বলেন না সুবহানাল্লাহ। আর এই রমজানুল মোবারকের রোজা যারা রাখবে কষ্ট করে, আল্লাহর হাবিব বলেন যেই ইবাদতের, যেই কর্মের কষ্ট, যে আমলের কষ্ট যত বেশি, ওই কাজের ফলটাও তত মিষ্টি। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে বলেন না আল্লাহু আকবার। সুতরাং প্রিয় হাজিরিন, এই মাহে রমজানুল মোবারকের রোজা রাখলে আপনার আমার জীবনের কত লাভ, বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা একজন গুনাহগার উম্মতের গুনাহগুলি মাফ করে দেয়। একজন গুনাহগার উম্মতকে আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলেন, উম্মত আমার, আমার উম্মত যদি রোজা রাখে তাহলে আমি আমার উম্মতকে রোজা রাখার কারণে আমরা ধারণা করি রোজা রাখলে আমরা অসুস্থ হয়ে যাব। একটু জোরে শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা ওয়া আলা সাইয়্যিদিনা। প্রিয় হাজরিন, তাহলে এই মাহে রমজানুল মোবারকে যখন চাঁদটা আকাশে উঠে তখন আমরা খুশি হই না রাগ করি? খুশি হই। কারণ রমজানুল মোবারক এটা না খুশি হওয়ার কিছু না। আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে আসছে, দুররে মানসুরের প্রথম খণ্ডের মধ্যে আসছে, আল্লাহ রসুল বলেন সুমু তাসিহু, আল্লাহ রসুল বলেন তোমরা বেশি বেশি রোজা রাখো, কেননা রোজা রাখলে তোমাদের শরীর সুস্থ হবে। সুবহানাল্লাহ বল।
আর জোরে বলেন না সুবহানাল্লাহ। রোজা রাখলে শরীর কি হবে? সুস্থ হবে। এখন আমরা কি নবীর কথা মানি না মানি না? তাইলে আমরা বলি যে রোজা রাখলে মানুষ অসুস্থ হয়ে যায়, ডায়াবেটিস রোজা রাখতে পারবে না, তারপরে তার প্রেশার আছে রোজা রাখতে পারবে না, তার স্ট্রোক আছে সে বেশি বেশি এই তারপরে রোজা রাখতে পারবে না। আল্লাহ রসুলের কথা কি আর আমরা বলি কি? তার মানে অসুস্থ রোজা রাখলে কি হয়ে যায়? সুস্থ হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। এই জন্য বিজ্ঞানীরা গবেষণা করেছেন, ডাক্তাররা গবেষণা করেছেন, যদি কোনো মোমেন, যদি কোনো মুসলমান যদি রোজা রাখে, তাহলে একজন মানুষের উপরে যে কতগুলি রোগ আছে, ওই সাতাইশটা রোগের মহা ঔষধ হলো রোজা। সুবহানাল্লাহ। তাহলে রোজা রাখলে আপনার ডায়াবেটিস আছে সব সেরে যাবে, রোজা রাখলে আপনার ক্যান্সার আছে ক্যান্সার ভালো হয়ে যাবে, রোজা রাখলে আপনার যত প্রকারের রোগ, হার্টের আছে রোগ আছে, রোজা রাখেন আপনি, রোজা রাখলে হার্টের রোগ ভালো হয়ে যাবে। সুবহানাল্লাহ বলে, সুবহানাল্লাহ। কারণ আপনার এই যে ডাক্তাররা, বড় বড় গবেষকরা গবেষণা করে দেখেছেন, রোজা রাখার দ্বারা বান্দার সাথে আল্লাহর সম্পর্ক গভীর হয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য আমরা রোজা রাখবো। বলেন আমরা কি করব? রোজা রাখবো। আল্লাহ তাআলা আমাদেরকে রমজানুল মোবারকের মাসে যাহা কর্ম করা হয় সবই ইবাদত, সবই কি ইবাদত। এরপর আপনি নফল রোজা রাখেন, আপনি একজন অনাহারীকে আপনি খাওয়ান, আপনি একজন রোজাদার ব্যক্তিকে ইফতার করানো, সওয়াব কত বেশি বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই না, আল্লাহ রসুল বলেন যে ব্যক্তি কোনো অসহায়, যে ব্যক্তি কোনো হতদরিদ্র অথবা রোজাদার ব্যক্তিকে এক গ্লাস পানি অথবা একটা খুরমা খেজুর দ্বারাও যদি কোনো রোজাদারকে যদি ইফতার করায়, তাহলে আমি নবী আমার ওই উম্মতকে হাউজের কাউসারের পানি পান করাবো। সুবহানাল্লাহ। তাহলে এত ফজিলত, এত মর্যাদা, সেই রমজানুল মুবারকের মাসে আমরা রোজা রাখবো। কে কে আছেন হাত তোলেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। মায়ে রমজানের পবিত্রতা রক্ষা করুন, করতে হবে, রক্ষা করুন, করতে হবে। বলেন মায়ে রমজানের পবিত্রতা করতে হবে। হাত নামান। তার মানে আমি নিজেও রোজা রাখবো, অপর ভাই বেরোজগারীদেরকেও রোজা রাখার জন্য বলবো। বলেন রোজা রাখার জন্য বলবো। রাজি আছেন তো? সবাই রাজি আছেন তো? আল্লাহ আমাদের সকলকে মায়ে রমজানুল মোবারকের মাসে রোজা রাখার জন্য তৌফিক দান করুক, বলেন আমিন। তিরিশ দিন রোজা, কয়দিন? তিরিশ দিন। ভাগ্য ভালো হলে তিরিশ দিন, না হলে উনত্রিশ দিন। তো এই উনত্রিশটা দিন চব্বিশ ঘন্টা তো আর উপবাস থাকা লাগে না, হয়তো দশ ঘন্টা আট ঘন্টা।
এই তো নাকি আরো বেশি। এই এই কিছু সময় যদি আপনি না খেয়ে থাকেন, আল্লাহ রসুল বললেন আপনার সমস্ত রোগের ওষুধ হয়ে যাবে রোজা। সুবহানাল্লাহ বলেন না, সুবহানাল্লাহ। আপনার আত্মিক যেমন সাধন হবে, আল্লাহর সাথে আপনার গভীর একটা সম্পর্ক তৈরি হবে। সুবহানাল্লাহ বলেন। কার সাথে? জোরে বলুন না, কার সাথে? আর রোজার পুরস্কারটা দেয় কে? জোরে বলুন না, দেয় কে? আল্লাহ। বলে সব পুরস্কার তো দেয় আল্লাহ। আল্লাহ কয় না, সব পুরস্কার এমন না, রোজা এমন এক ইবাদত। কয় রমজানুল মুবারকের মাসে আমার উম্মত না খেয়ে থাকে, এটা আমি আল্লাহর কাছে লজ্জা লাগে। এই জন্য আমি আল্লাহ রোজ কিয়ামতে হাদিস কুদসির মধ্যে আসে ওই রোজাদার ব্যক্তিদেরকে নিয়ে পর্দা টানায় আল্লাহ তাআলা বেহেশতের মধ্যে ওই রোজাদারদেরকে নিয়ে আল্লাহ মেহমানদারি করাবে। এখন আল্লাহর সাথে মেহমান হতে চাই কি চাই না? আল্লাহর মেহমান হওয়ার সৌভাগ্য সবার হবে না। জমিনে যারা রোজা রাখবে না তারা কিয়ামতের ময়দানে জান্নাতে আল্লাহর মেহমান হতে পারবে না। এই জন্য অনেক সৌভাগ্যবান মোমেন ব্যক্তি আসুন আমরা এই মাহে রমজানুল মোবারকে রোজা রাখার চেষ্টা করব। আল্লাহ তাআলা আপনার আমার প্রত্যেককে পুরো একটা মাস মাহে রমজানুল মোবারকের মাস একটু দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ, উপরে মাইক অফ করে দেন। ওয়া আলি সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ মাওলানা মুহাম্মদ। সকলে মহব্বতে বলেন ইয়া রাসূলুল্লাহ। মাহে রমজানুল মোবারকের মাস আমাদের কাছে আর বেশি দিন নাই, হয়তো যদি আমাদের।